স্ত্রীদের প্রাইভেসি রক্ষা করা এটা আপনাদের জন্য খুব জরুরি বিষয়, স্বামীদের জন্য। স্ত্রীদের প্রাইভেসি ক্ষুণ্ণ হয় এখন নানাভাবে। আর অসতর্ক স্বামীরা তারা স্ত্রীদের প্রাইভেসি নিজেরাও ক্ষুণ্ণ করেন। নিজের ফেসবুকে স্ত্রীর সমস্ত ফটো পোস্ট করছেন, প্রাইভেসি ক্ষুণ্ণ হয় না? বন্ধুদেরকে ঘরের মধ্যে ঢোকার অনুমতি দিচ্ছেন, আপনার অনুপস্থিতিতে বন্ধু এসে ঘরের মধ্যে গসিপ করে, আড্ডা দেয় স্ত্রীর সাথে। এই ঘটনাগুলো ঘটছে না? এই ঘটনাগুলো সবচেয়ে বেশি ঘটছে আধুনিক ফ্যামিলিগুলোতে, তথাকথিত আধুনিক ফ্যামিলিগুলো। তারা ফ্র্যাঙ্ক, তারা বলে we are Frank, অনেক উদার মনার অধিকারী, আমার স্ত্রী যে কারোর সাথে কথা বলতে পারে, আড্ডা দিতে পারে, এই ধরনের কথা তারা মনে করে। এর ফলে কি ঘটে সেটা পত্র পত্রিকা থেকে আরম্ভ করে গল্পের মধ্যে আমরা পড়ি। দেখুন, অনেক গল্পের মধ্যে বন্ধুরা বন্ধুর স্ত্রীর প্রতি কি অসদাচরণ করেছে, এমনকি সুযোগ পেয়ে আরো কি কর্মকাণ্ড করেছে, এগুলো নিয়ে আজকে আমাদের নাটক, সাহিত্য, গল্প, উপন্যাসও লেখা হয়, এগুলো নিয়ে নাটকও করা হয়। ওয়াল আয়াযু বিল্লাহ, ওয়াল আয়াযু বিল্লাহ। কিন্তু শরীয়তের বিধান হচ্ছে স্ত্রীর প্রাইভেসি রক্ষা করতে হবে স্বামীকে, এটা ফরজ। তাদের কোনো গোপন ফটো তো এমনি তোলা যাবে না, তুলে সেটা পোস্ট করা আরো অপরাধ। স্ত্রীর ফটো সেটা যদি স্বাভাবিক ফটোও হয়, যেমন পর্দা ছাড়া একটা ফটো, সেটা কিন্তু আপনি ফেসবুকে কিংবা টুইটারে অথবা ইনস্টাগ্রাম যেখানে হোক না কেন আপনি সেখানে আসলে পোস্ট করতে পারেন না। এটা শরীয়তের একটা বিধান। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, ইন্না শাররান নাসি ইনদাল্লাহি মানজিলাতান ইয়াউমাল কিয়ামাহ আর-রাজুলু ইউফদি ইলাল মারআহ ওয়া তুফদি ইলাইহি থুম্মা ইয়ানশুরু সিররাহা। যে কিয়ামতের দিন পজিশনের দিক থেকে আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হবে ওই ব্যক্তি যে তার স্ত্রীর সাথে মিলিত হয় আর দিনের বেলা সে সেটাকে প্রকাশ করে। এটা হচ্ছে একটা উদাহরণ, একটা উদাহরণ। আপনি স্ত্রীর সাথে ইউফদি, ইফদার কথা বলা হয়েছে, তার সাথে খালওয়ায় নির্জনে একসাথ হন। এখন সেটা দাম্পত্য সম্পর্ক স্থাপনকে যেমন বোঝায়, এর থেকে কম জিনিসকে বোঝায়। আপনি স্ত্রীর সাথে খুব ঘনিষ্ঠভাবে বসে আছেন, ছবি তুললেন, পোস্ট করলেন, তাহলেও এই হাদিসের মধ্যে আপনি পড়ে যাবেন। এখানে ইফদা ইলাল মারআহ, স্ত্রীর সাথে সব ধরনের নির্জনে মেলামেশা এবং ঘনিষ্ঠভাবে বসা সবকিছুকেই অন্তর্ভুক্ত করে। অতএব এই জিনিসগুলোকে পরবর্তীতে যে ব্যক্তি পাবলিকলি ওপেন করে, পাবলিকের কাছে, সাধারণ মানুষের কাছে প্রকাশ করে, কিয়ামতের দিন তার সবচেয়ে ভয়াবহ অবস্থান হবে আল্লাহর কাছে। এখানে সেটি তুলে ধরা হয়েছে।